কায়সার কামাল, বালক কায়সার কামাল তাকে বলবো, অর্বাচীন বালক, তার এই চিঠি বক্তব্য সব কিছু মিলেই এটা আমাদের আশ্চর্য করেছে, শখ করেছে। এটা তো আর সে তো আমি তো তোর গণতন্ত্রে নাই, সে কি বহিষ্কার করে? তাহলে জিজ্ঞাসা করেন, যাতে আইনজীবী বাংলাদেশ জাতীয় আইনজীবী গণতন্ত্র আছে, তার ক্ষমতা আছে বহিষ্কার করার। হ্যাঁ, যে পর্যন্ত গণতন্ত্র না হবে সে পর্যন্ত কাউরে বহিষ্কার করতে, যত বহিষ্কার করা হয়েছে, হ্যাঁ, বা কোনো বহিষ্কার কোনো এটা কার্য আইনত কার্যকর নয়। আমি একজন লয়ার হিসেবে বলছি, একজনের স্ত্রীকে ইস্কন হাসপাতালের সামনে একজন স্ত্রীকে সঙ্গে পরকীয়া প্রেম করত। পরবর্তী পর্যায়ে আমাদের সেও আমার সুপ্রিম কোর্টের লয়ার, সে যে হাতে নাতে পাইছে তার গাড়িতে হাতে নাতে পেয়েছে, ধরছে, তাকে ওখানে রাস্তা ফেলে পিটেছে। তাকে পরিত্যাগ করুন, তাকে এই দল থেকে বহিষ্কারের জন্য দাবি জানান, সাধারণ সভা করেন এবং এই কুলাঙ্গার যেন সুপ্রিম কোর্টে আমাদের এখানে প্রায় 2500-2600 মহিলা প্র্যাকটিস কাজ করে, মহিলা আইনজীবী কাজ করে, এই কুলাঙ্গার কোন সময় কোন ক্ষতি করে কোন মহিলার, এই জন্য সকল আইনজীবীরা তারা কিন্তু সাবধান হয়ে যান, সতর্ক থাকুন, ঠিক আছে। এবং আমি এই কুলাঙ্গারকে এখান থেকে দল থেকে বহিষ্কার করার জন্য আশা করি আপনারা চেষ্টা করবেন এবং সমগ্র ঘটনা আমি।